আপনারা তো লো কোয়ালিটির মাছ এই জন্যই খুঁজেন যে আপনারা একটু কম প্রাইসে নেবেন, দেন ওটা থেকে ব্রিড করাবেন, ওটা সেল করবেন। আপনারা তো এই মাছগুলো ঘরে রেখে দেবেন না, বা আপনার এই মাছগুলো খেতেও পারবেন না। সো ধরেন আপনি যদি একটা কোয়ালিটি ফুল ছাড়াও যদি একটা মাছ নেন, ওই মাছটা আপনি কিভাবে সেল করবেন? এখন প্রত্যেকটা মানুষই যখন মাছ কিনতে আসে বা নিতে আসে বা দেখতে আসে, তার প্রত্যেকটা মাছের কোয়ালিটি দেখে। এখন আপনি আপনার মাছের কোয়ালিটি কোয়ালিটি মেনটেন করলেন না বা কোয়ালিটি লেস মাছগুলো আপনি কিনে বাসায় নিয়ে গেলেন, তো এখান থেকে তো কখনোই আপনি ভালো কিছু আশা করতে পারেন না। এখন আপনি যখন একটা ভালো ব্লাড লাইনের কোয়ালিটি ফুল মাছ নিয়ে কাজ করবেন, তখনই আপনার মাছের কোয়ালিটিগুলো ভালো আসবে, ভালো কালার, হেলথ কন্ডিশন, প্রত্যেকটা মার্কিং রেট সবগুলো ভালো আসবে। আর ওই মাছগুলো আপনি মার্কেটে সেল করতে পারবেন। এখন আপনি মাছ করলেন, অনেক অনেক স্টক করলেন, অনেক অনেক কোয়ান্টিটি করলেন, বাট আপনি মাছগুলো সেলই করতে পারলেন না, তাহলে এই মাছ করে লাভ কীভাবে বলেন? এখন প্রত্যেকটা মানুষ হচ্ছে আমাদের রঙিন মাছের মধ্যে হচ্ছে মানে গাপ্পি নিয়ে কাজ করার কারণটাই হচ্ছে, দেখেন এখানে যদি আমি একটা পাঁচশো টাকা যদি এক, এক পেয়ার মাছ নিই বা আড়াইশো, তিনশো, চারশো, এক হাজার টাকা দিয়ে যদি এক পেয়ার মাছ নিই, ওই মাছটা যখন বাচ্চা দেয়, ওই মাছগুলোই কিন্তু আমরা গ্রুপে বা যাদের পেজ আছে বা যাদের অন্য অন্য পারপাস আছে সেল করার মতো, তারা কিন্তু ওই ওই সুবাদে কিন্তু মাছগুলো ওইভাবে সেল করতেছে আর কি। এখন আপনি যদি কোয়ালিটি ফুল না করতে পারেন, তাহলে কিন্তু ওই মাছটা কখনোই আপনি ওইভাবে সেল করতে পারবেন না। এখন আপনি যখন একটা ভালো ব্লাড লাইনের মাছ নিয়ে যখন আপনি কাজ করবেন, তখন এই মাছগুলো ইজিলি আপনার মানুষ আপনার কাছ থেকে নিয়ে যাবে, ভালো সেল হবে। কারণ প্রত্যেকটা মানুষই চায় যে ভালো একটা জিনিস নিয়ে কাজ করার জন্য, not quantity. But অনেকে যারা হচ্ছে কোয়ান্টিটি নিয়ে কাজ করেন ভাই, তারা আমি বলবো যে আপনার আমার কাছে আইসেন না, কারণ আমি মূলত হচ্ছে কোয়ালিটি নিয়ে কাজ করি, আমি কোয়ান্টিটি নিয়ে কাজ করি না। কারণ ভাই দেখেন, একটা ভালো জিনিস নিয়ে কাজ করবো, ভালো ব্লাড লাইন নিয়ে কাজ করবো, ভালো পরিশ্রম করবো, এখানে ওদের বেটার টেক কেয়ার করবো, বেটার ফুড দিব। প্রত্যেকটা একটা মিউটেশন, প্রত্যেকটা ফ্যান্সি মিউটেশন গাপ্পি নিয়ে কাজ করতে গেলে ভাই অনেক দিক খেয়াল করতে হয়, যেগুলো আপনাদের জানার দরকার আছে। ওই ডিটেলস আমরা নেক্সট একটা ভিডিওতে আমরা কথা বলবো। বাট আজকে এটাই এটাই বলবো যে ভাই আমি মূলত হচ্ছে কোয়ান্টিটি নিয়ে কাজ করি না, আমি কোয়ালিটি ফুল মাছ নিয়ে কাজ করি। আমার প্রত্যেকটা ট্যাঙ্কের মধ্যে প্রত্যেকটা মাছ সেপারেট করে রাখা আছে এই ট্যাঙ্কের মধ্যে। আমার এখানে আঠারোটা আঠারোটা সরি বাইশটা ট্যাঙ্ক আছে, বাইশটা ট্যাঙ্কের মধ্যে আঠারোটা প্রজাতির গাপ্পি মিউটেশনের গাপ্পি আছে। আর খুব রিসেন্ট হয়তো আমি ওই পাশ দিয়েও কিছু ট্যাঙ্ক রেডি করবো, ওইগুলোর ভিডিও সামনে পাবেন আপনারা। সো আপনারা যারা হচ্ছে আরটিবির কোয়ালিটি নিয়ে একটু চিন্তা ভাবনায় আসেন ভাই, আরটিবির মধ্যে অনেক কোয়ালিটি হয়, রেড টেল প্লাটিনাম হয়, রেড টেল প্লাটিনাম ডাম্বোয়ের হয়, red tail platinum dumbo elephant ear হয়। সো এগুলোর মধ্যে আবার কোয়ালিটি হয়, A grade, B grade, C grade, মানে এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি হয়। তো আমি মূলত হচ্ছে ওই কোয়ালিটি নিয়ে কাজ করি যেটা হচ্ছে দেখতে সুন্দর, প্রত্যেকটা মানুষ বলবে সুন্দর, এদের ব্লাড লাইন ভালো, এদের দেখতে ভালো, সব দিক থেকে টেন অফ টেন আমি বলবো। এখন ভাই আপনারা যারা মাছ করেন তারাই বুঝতে পারবেন যে আসলে আমার এখানে যে আমি আরটিবি যেগুলো করতেছি এগুলোর কোয়ালিটি কতটা ভালো। সো আপনারা যারা হচ্ছে আমাদের Raj Fish Zone থেকে আমাদের যে কোনো গাপ্পি নিতে চান, আবার ইনশাল্লাহ দেওয়া যাবে, খুব তাড়াতাড়ি দেওয়া যাবে। বাট আপাতত হচ্ছে আমার কাছে হচ্ছে আরটিবি গাপ্পিটা অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে রেড টেল প্লাটিনাম ডাম্বো এলিফেন্ট আর গাপ্পি নিতে চান তারা অবশ্যই আমার পেজে বা Raj Fish Zone visit করতে পারেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে রেগুলার সব জায়গায় ডেলিভারি করে যাচ্ছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ঘরে বসে আপনারা দুই ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে হচ্ছে এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি যাচ্ছে। ধরেন আজকে রাতে যদি আমি কুরিয়ারে ডেলিভারি করে দিই, আপনি আপনারা কাল সকাল দশটার মধ্যে হাতে পেয়ে যাবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।